প্রতি বছর বাজেট পেশ নিয়ে কিন্তু সাধারণ মানুষের অনেক আশা প্রত্যাশা থাকে। ফেব্রুয়ারির এক তারিখ অর্থাৎ একদিন বাদেই কিন্তু আমাদের ফাইন্যান্স মিনিস্টার Nirmala Sitharaman বাজেট পেশ করতে চলেছে, অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করতে চলেছে। তা নিয়ে সাধারণ মানুষের কি বক্তব্য রয়েছে এবং সরকারের কাছ থেকে তাদের কি আশা প্রত্যাশা রয়েছে সেটা আমরা সাধারণ জনগণের সাথে আজকে কথা বলবো, তাদের কথা, তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন।
বাজেটে আমরা চাই বা আমাদের বাংলা হোক বা ভারতবর্ষের মানুষ চায় যাতে তেলের দাম, ডিজেল, পেট্রোল জিনিসপত্র যেগুলো সাধারণ মানুষ যেইগুলো দৈনিক যেগুলো সাধারণ মানুষ ব্যবহার করে সেইগুলো যাতে ওই যে মূল্যবৃদ্ধির দাম যদি একটু সাধারণ মানুষও যাতে বেঁচে থাকবে। আর এমনিতে তো চাকরি বাকরি কিছুই নেই, এই সব বেকার ছেলে কিছু রোজগার করে খাচ্ছে। এবার।
কিছুই আমাদের হাতে রয়েছে, আমরাই তো গভর্নমেন্ট, গভর্নমেন্টকে আমরা ইলেক্টেড সিলেক্টেড করেছি, তো সব কিছুই আমাদের হাতে। মহামান্য সরকারের কাছে একটাই দাবি করব, আমরা যারা শিল্পী তারা Kolkata শহরে খুবই কষ্টে সার্ভাইভ করছে, মানে এতটাই কষ্টে সার্ভাইভ করছি মানে যে আমরা এত আর্টিস্ট আমরা Kolkata য় রয়েছি এবং আমরা খুব প্রতিনিয়তই গভর্নমেন্টকে দোষারোপ করি যে অন্তত আমাদের এই ফিল্ডের দিকে একটু যেন ওনারা আলোকপাত করেন, একটু দৃষ্টিপাত করেন। আমাদের বাহ্যিক রূপটা যতটাই আমরা সুটেড বুটেড হয়ে থাকি না কেন, অ্যাকচুয়ালি আমরা ভেক না ধরলে তো ভিক পাবো না, যেটা নিয়ম আর কি। তো সরকারের কাছে একটাই অনুরোধ, প্লিজ একটু আমাদের শিল্পীদের দিকে দেখুন।
মিনিস্টার বাজেট পেশ করছে, সরকারের কাছে কিছু বলতে চাইবেন? কিছু বলার নেই?
দাম তো কমানোই ভালো হয়, আর রাস্তাঘাটগুলো একটু ভালো করা।
আমাদের রিক্সা চালিয়ে যে কর্ম করে খাই, সেই কর্মগুলো আমাদের আর আদার্স কোনো আমাদের খাটনির উপরে আর কিছু নেই। এই রিক্সার উপরে সমস্ত কিছু।
এই যে দাম হয়তো বিশ টাকা, একশো টাকা ধর আয় করলুন, দুশো টাকার মাল কিনতে হবে, তখন ওই ধার দেনা করতে হয়।
চাকরি তো ঠিক করে দিতে পারছে না মানুষ। এবার সরকারের বাজেট কী হবে কী না হবে সেটা সরকারের পক্ষে।